দেখো দেখো সকলে, কিচ্ছু দরকার হবে না এরকম একটা মেশিন ছাড়া। এরকম মেশিন থাকলে তোমার সব কাজ একবারে গোছানো হয়ে যাবে। দেখছো আমার বিছানার অবস্থা দেখো, শুধু বিছানাটা দেখো। হ্যাঁ দেখো, ঝুড়ি থেকে ওর যাবতীয় ক্যাথা সব বের করলো, করে হয়ে গেল। কিচ্ছু দরকার হবে না এরকম যদি একটা মেশিন দরকার থাকে। এরকম যদি একটা বাড়িতে বাচ্চা থাকে না, সে বাড়ি একবারে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, সে ঘর একবারে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। এই হে ভগবান, কি বলবো আমি, এর থেকে আমাকে পাগলা গারদে থুয়ে আসলে বরঞ্চ শান্তি পাবো। কিছু বলার নাই, কিচ্ছু বলার নাই। কি শান্ত, খুব শান্ত। হ্যাঁ, তুমি খুব শান্ত। তোমার মতন শান্ত কেউ আছে? কেউ নাই। বাবু, ওটা কি হলো? ওইগুলো কি হলো? আমি তো ভেবে পাচ্ছি না। আমাকে কি পাগল করে দিবি তুই? দেখো কত শান্ত, দেখো সব টান মেরে টান মেরে চারিদিকে সব ফেলে দিল। এখন এই দেখো, কিচ্ছুই জানে না, কিচ্ছু জানে না। আহারে, কিচ্ছু জানে না। মুখটা দেখে মনে হচ্ছে না ভাজা মাছটা উল্টি খেতে আনে না। হুম বাবু, ওগুলো কি হলো? এই যে তুমি এগুলো ফেলে দিলা, ভালো করলা? যাও ঝুড়িটা নিয়ে যাও, দেখ গুছাও গা, যাও গুছিয়ে দিয়ে আসো, যাও উঠো উঠো, গুছাও কাঁথাগুলোকে, ভরো এগুলোতে, ঝুড়ির ভেতরে ভরো। কই উঠো, বাবু কই? রাখো রাখো, উঠো উঠো। হুম, হ্যাঁ, ঝুড়িটাকে নিয়ে কি করবে ভেবে পাচ্ছে না। তুই ঢুকবি ঝুড়ির ভিতরে? হ্যাঁ, যা ঢুক, যা আমি খুলে দিলাম, নে ঢুক আবার। হ্যাঁ ঢুক, সব তো বাইরে বের করে দিলে, এবার তুই ঢুক, ঢুক ভিতরে ঢুক। কি অত্যাচার, কি অত্যাচার, যার ঘরে আছে সেই জানে অত্যাচার কাকে বলে। আবার দেখছে দেখো। হ্যাঁ বাবু, কি ব্যাপার তোর? উঠ, রেখে আয়, শুনতে পাসনি? রেখে আসো আমার শোনা, আমার রেখে আসো, যাও। হ্যাঁ উঠো উঠো, রেখে আসো। হ্যাঁ ওইখানে রেখে আসো যেখানে ছিল। ফ্যানটা রাখো, ফ্যানটা রাখো, রাখো। হচ্ছে না, হচ্ছে না, যাও। হ্যাঁ রেখে আসো। থাক থাক, তুমি রেখে, তুমি রেখে আসো আগে, রেখে আসো। হ্যাঁ হ্যাঁ রাখো, গুড। এবার এগুলো কাঁথাগুলো ভরে দাও, খুলো, আর হবে না খোলা। বাবুগুলাকে ফেলে দিল। খুলো খুলো, হ্যাঁ এবার সব রাখো, রাখো, গোছাও গোছাও, রেখে দাও। তুমি বসবা ভিতরে, বসবা? ও মামা, হ্যাঁ ও পড়বে বা কি হবে কিচ্ছু ভয় নাই, কিচ্ছু নাই।
এ ওই বাবারে বাবারে, কি যন্ত্রণা! এখন এর ভিতরে আমি কি বলবো তাহলে, আমি কিচ্ছু বলার নাই, কিচ্ছু বলার নাই। আমাকে শুধু তোমরা কমেন্টে জানিও কার ঘরে কার ঘরে এরকম একটা করে আছে। যদি তার ঘরে একটা করে থাকে, দ্বিতীয়টা নিয়ে আর ভুল করো না কেউ, পুরো পাগল হয়ে যাবা এই ধরনের একটা যদি থাকে। কি যন্ত্রণা, মানে ওর যে ভিতরে পড়বে বা কিছু হবে সে ভয় কিচ্ছু নাই। ও এটা এরকম কখনোই করে না, আজকেই দেখছি এরকম করছে। ফেলে কিন্তু ভিতরে কখনো ঢুকে না। ওর মধ্যে সাহস বেড়ে গেছে। এ নামবি কি করে তুই, নামবি কি করে বাবু, তুই নামবি কি করে? হয়ে গেল, হয়ে গেল নামা। সত্যি নমস্কার, আর পারা যাচ্ছে না, আর পারা যাচ্ছে না, এই অত্যাচার আমার আর পারা যাচ্ছে না। দেখো আমার বিছানার, দেখো, ওরে বাস রে বাস, এই দেখো হয়ে গেল উবুর করা। হুম, হয়ে গেল। যাও এবার নিয়ে যাও। হ্যাঁ এবার নিয়ে বসো। হুম, তুমি এবার নিয়ে বসো, বসো। তোমরা যেন অবশ্যই আমাকে কমেন্টে জানিও কার ঘরে কীরকম অত্যাচার হয়। ওকে, চলো আজকে এইটুকুই তোমাদের কাছে তুলে ধরলাম বদমাইশগুলো। আবার যদি বদমাইশ করে তাও তুলে ধরবো।